যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায় পড়িব তোমারই বক্ষে সারা দুনিয়ার মায়া ভুলে। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি, শিশুদের কলরব। প্রিয়তমা আর দেবে না মুখে সোহাগ মাখা চুম, ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নিঝুম। অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। অগ কবর গাহের মাটি। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি উপস্থিত সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান গুণকীর্তন স্তব স্তুতি ভালোবাসা তকদির হায়াত মত রুজি জান্নাত জাহান্নাম সব কিছুর মালিক আল্লাহ। যে মহান মুনিব আজকে আমাদেরকে বিভিন্ন এলাকা গোত্রবংশ জাতি ধর্ম বয়স বর্ণ নির্বিশেষে 29/11/2023 বুধবার দিবাগত রাত্রিতে সলুয়া গ্রামে এনে হাজির করেছেন এক একাডেমি কলুয়া এক একাডেমি কেন্দ্রিক আয়োজিত মহফিলে। আমরা সকলে সেই জন্যে আল্লাহর কাছে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক
3500 না 3500 দিন।
আখরি পয়গাম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আমি আপনাদের সামনে আজকে সূরা বাকারার প্রথম রুকু একটি আয়াত বাদ আছে, গোটা রুকুটা তেলাওয়াত করেছি। আর এইটাকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে, সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যেমন আপনারা বসে আছেন, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ, আপনাদেরকে আর কিছু বলার নাই। মা বোনেরা অনেক সুন্দর বসে আছেন, শুধু পেছনের মা বোনেরা একটু উচ্ছৃঙ্খল অবস্থায় রয়েছে। ওরা যদি চুপ হয়ে যায় গোটা পরিবেশটা ঠিক হয়ে যাবে। কয়েকজন পুরুষ যারা আপনারা দাঁড়িয়ে আছেন, আল্লাহর হস্তে বসে যান। অনেকক্ষণ দিলেন, কিছু নেন, আবার দেবেন। আপনাদের একাডেমি মাদ্রাসা অনেক সুন্দর লাগলো। আসার পর থেকে কমিটি বা শিক্ষকের যে ব্যবহার, আলহামদুলিল্লাহ সব জায়গায় আমরা ভালো ব্যবহার পাই না। তো যাই হোক, এখানে অনেক ভালো লাগলো। এখন আমি যে বিষয়টা আপনাদের সামনে ধরেছি, একটা হলো কামিয়াব আর একটা নাকাম। একটা হচ্ছে উত্তোলন, একটা হচ্ছে অবতরণ, একটা সাকসেস আর একটা নন সাকসেস, একটা পাস আর একটা ফেল। তো যতগুলো নেগেটিভ বললাম, ফেল, নন সাকসেস, অবতরণ, এগুলো কেউ জীবনে চায় না, সবাই উন্নতিটাই চায়। তারপরও মানুষ ফেল পড়ে রয়েছে কেন? মাদ্রাসা বা স্কুলে যতগুলো ছেলে পড়াশোনা করে, সকলেরই ইচ্ছা যে আমি পাস করবই করব, তারপরও দেখা যায় এক দুজন ফেল পড়েছে। কেন? এর পেছনে কারণ থাকে, পড়াশোনার বিষয়গুলো গুরুত্ব দেয় না, এরকম কিছু থাকে। তো প্রকৃত সাকসেস কে হবে? বিভিন্ন মানুষ বিভিন্ন ভাব দিয়ে কিন্তু এক হয়ে আছে। আজকে এই হেমতাবাদ থানা তথা দিনাজপুর, আপনারা উত্তর পড়ছেন, উত্তর দিনাজপুরের মানুষ রুচিগতভাবে বিভিন্ন ভাব আছে আমাদের। মা বোনেরা কান করে শোনেন, কেউ মাছ ভালোবাসে, কেউ মাংস ভালোবাসে। রাজনৈতিকভাবে বিভিন্ন মত আছে আমাদের, কেউ সিপিএম ভালোবাসে, কেউ কংগ্রেস, কেউ তৃণমূল।
কিন্তু দুইটি বিষয়ে সারা পৃথিবী একমত, সেটা হলো টাকা চাই, ধনী হব, সারা পৃথিবী একমত, সব মানুষ একমত, এখানে দ্বিমত কেউ নেই। আর একটা হলো শান্তি চাই, অশান্তি নিব না। তাহলে গোটা জেলার লোক যদি তৃণমূলকে ভোট দেয় তো তৃণমূল পাস করে যায়, গোটা জেলার যদি সিপিএমকে ভোট দেয় তো সিপিএম পাস করে যায়। তো সারা পৃথিবীর লোক একমত হয়ে গিয়েছে শান্তি চাই এবং মাল চাই, তারপরও গরিব রয়েছে কেন, অশান্তি রয়েছে কেন? তাহলে বুঝতে হবে পুরো কন্ট্রোলার হলেন আল্লাহ। তাহলে এখানে এক যুগে গুরু ছিল, গুরু মুরব্বী ছিল, এখন শেষ হয়ে গেছে, ওটা নাই। কয়েকদিন আগে আমি আমার গ্রামে একটা শব্দ ব্যবহার করলাম, আজকের এই যুগে একটা ক্যান্সার এসছে, ক্যান্সার, ক্যান্সারের থেকেও কঠিন রোগ আমরা দেখলাম করোনা, তার থেকেও কঠিন রোগ হয়ে গেছে, সেটা কি? সমাজে একটা ভাষা এসছে, ভাষা, সেই ভাষাটা তিনটে অক্ষরে দুইটি শব্দ, তোর কি। তোর কি মানে বুঝেন তো? আমার ছেলে লাফাবে, তোর কি, ও যা মন যাবে করবে, তোর কি। এই তোর কিটা যেদিন থেকে এসেছে সেই দিন থেকে সমাজ জঘন্য হয়ে গেছে। এখন স্কুলের মাস্টারকেও পর্যন্ত গার্জেন বলছে তোর কি, আমার ছেলের পড়া হয়নি তো তোর কি। আর আমার নিজের ঘটনা বলছি, মাস্টার মেরেছে, অঙ্ক পারিনি, ওইটা আর ঘুরে আব্বাকে বলতে পারছি না যে মাস্টার মেরেছে, তার মানে আরেকবার পড়বে, আরেকবার পড়বে যে মার খেলিটা কেন, তাহলে নিশ্চয়ই তোর পড়া হয়নি, তো ঘরে বলতে পারিনি। আর এই কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম মুর্শিদাবাদে খালি মাস্টার কান মুলে দিয়েছে ক্লাস 8-এর ছেলেকে। তো ওই ছেলে বাড়িতে খবর দিয়েছে, আব্বা ছিল না, চাচা তৃণমূলের নেতা এসে অফিসে একটা সায়েন্সের মাস্টারকে থাপ্পড় মারছে। বলেন আর সমাজ ঠিক থাকবে? তোর কি এই জিনিসটা উঠে গেছে এখন এক যুগে। এখন আমার বয়স 53 প্লাস, 52 প্লাস, তো আমার ক্লাস 2-তে 3-তে যে মাস্টারের কাছে পড়েছি উনি বেঁচে আছেন। তো হাটে যদি কোনোদিন ওনাকে দেখতে পাই তো ওর সামনে হাঁটতে কষ্ট হয় যে কোনো ভুল হয়ে যাবে নাকি। ডাকে আমাকে তুই করে, হিন্দু মানুষ, আয় আয় আয়, কেমন আছিস বল। তো মাথা নামো করে কথা বলি ভয়ে ভয়ে যে কোনোটা ভুল হয়ে যাবে নাকি। আর এখনকার শিক্ষকরা ছাত্রকে ভয় করে যে কোনো বিপদ ঘটবে নাকি রাস্তায়।
এই জন্যে ছেলেদের শিক্ষার মানটা নষ্ট হয়ে গেছে। সাকসেস কেউ লয়, নন সাকসেস সবাই। এখন আমি কাকে জ্ঞান দিব? সেই তো বলবে তুই ঠিক হবা। ভেজালটা তো ওইখানে। এক যুগে আমরা মুরব্বিকে দেখে ভয়ে কেঁপেছি, চাচাকে দাদাকে দেখে। এখনকার ছেলেরা মুরব্বি দেখে ওদেরকে ভয় করে। তো যাই হোক, প্রকৃত কামিয়াবকে, কামিয়াবটা কত গুরুত্ব, খালি গুরুত্বটা একটু বুঝাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআন থেকে আমি উদাহরণ দিচ্ছি, একটা সূরা থেকে উদাহরণ দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা দাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها قد أفلح من زكاها وقد خاب من دساها قد أفلح من زكاها وقد خاب من دساها।
মন দিয়ে শুনবেন, খুব মনোযোগ। আপনাদের কলুয়ার পানি আমাকে ধরেছে। ও সব দিন তো রাতে আসি, আজকে দুপুরে এসছি, বলছি তুই এলি কেন বল, আমাকে ঠান্ডা করেছে কলুয়ার পানি। তো এই জায়গাতে কোরআনে আল্লাহ কোথাও একবার কসম খেয়েছেন, কোথাও দুইবার খেয়েছেন, কোথাও তিনবার খেয়েছেন, কোথাও চারবার খেয়েছেন, কোথাও একবার দুবার তিনবার চারবার পাঁচবার সাতবার কসম খেয়েছেন আল্লাহ কোরআনে। কিন্তু ছোট্ট একটা কথা বলতে গিয়ে আল্লাহ 11 বার কসম খাচ্ছেন। তাহলে কথাটা কতটা গুরুত্ব? জি ভাই, আপনারা একটু বোঝার চেষ্টা করেন কথাটা কতটা গুরুত্ব যে আল্লাহ 11 বার কসম খেয়েছেন। তবে একটা কথা আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আল্লাহ যদি একবার হুকুম করে ওইটার ওজন যত, আল্লাহ যদি 50 বার হুকুম করে ওটার ওজনই অতটাই। কারণ আল্লাহর একবার হুকুমটাই আমাদের জন্য যথেষ্ট। কথাটা বোঝাতে পারলাম কি না? আমি হাজার বলছি আপনারা বসে থাকেন, আর আল্লাহ যদি বলে ওঠ, তো ওইটাই ঠিক। কথাটা বোঝাতে পারলাম? ওটাই ঠিক। তাহলে আল্লাহ একবার কসম খেলে যেখানে যথেষ্ট হয়ে যায়, ওইখানে 11 বার কসম খেয়েছে। আমার বেটির দল, ওরে আমার কলিজার টুকরা, আমার পেটের বেটি আপনারা আজকে, আমি আপনাদের আব্বা বলছি, আমার যথেষ্ট বয়স হয়ে গেছে, তো আপনারা একটু ধ্যান দিয়ে শোনেন। আমি তুমি করে বলছি, তোমরা একটু ধ্যান দিয়ে শোনো আল্লাহ এখানে কি বলছেন। 11 বার কসম খেয়েছে, একটা শব্দ বলছে, কি বলছেন? 11 বার কসমের পর শেষকালে যেটা বলছেন, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া
খাবা মান দাসসাহা। ওরে পৃথিবীর মানুষ রে, ও আমার গোলামের দল, তোরা ভালো করে শুনেলে, যে পবিত্র থাকবি সে বেঁচে যাবি, আর যে না পাক থাকবি সে ফেঁসে যাবি।
পাক থাকবে তো বেঁচে যাবে, আর না পাক থাকবে তো কি হবে? ফেঁসে যাবে। কথাটা কত ছোট, তাহলে এই কথাটাতে জন্য 11 বার কসম, তাহলে আর জালসা করে লাভ কি আছে? এটাই তো যথেষ্ট হয়ে গেল আজকের জন্যে। সবাই উঠে যায় সাবান নিয়ে, আমরা পুরুষরা কলে গোসলে সাবমার্সেল বেলে মোটরে চলে যাই, মেয়েরা গোসলখানা ঢুকে যাক, মাথা থেকে পা পর্যন্ত পাক করে নি, বেঁচে যাব। তর্জমাটা বুঝতে ভুল করেছি।